আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে যারা অনার্স প্রথম বর্ষে ভর্তি হবেন, সো আপনাদের প্রথম রিলিজ স্লিপের অনলাইন আবেদন কবে শুরু হবে এই বিষয়ে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় একটি নোটিশ প্রকাশ করেছে। তো আজকের ভিডিওতে আমরা এ টু জেড জানবো, তো অবশ্যই এই ভিডিওর সঙ্গেই থাকবেন। তো সুপ্রিয় সকল ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে হচ্ছে কোটা মেধা তালিকার পর প্রথম রিলিজ স্লিপের আবেদন শুরু হওয়ার কথা ছিল এবং ওইটারই নোটিশটা প্রকাশ করেছে। তো আপনাদের রিলিজ স্লিপে কয়টি কলেজে আবেদন করতে পারবেন, সর্বপ্রথম এটার উত্তর দিয়ে দিব। তো সর্বপ্রথম আপনারা রিলিজ স্লিপে কিন্তু হচ্ছে পাঁচটি কলেজে আবেদন করতে পারবেন, ঠিক আছে। এবং আবেদনটি শুরু হচ্ছে একুশ মে বিকেল চারটায় এবং আবেদনটি শেষ হবে ছয় জুন দু হাজার চব্বিশ তারিখ রাত বারোটায়। ক্লিয়ার? তো এই একুশ মে থেকে ছয় জুন পর্যন্ত আপনাদেরকে আবেদন করার সুযোগ দিচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়, এর মধ্যেই আপনাকে আবেদন করতে হবে। তো কারা আবেদন করতে পারবে? যারা কোনো মেধা তালিকায় চান্স পায়নি, ঠিক আছে, তারা হচ্ছে আবেদন করতে পারবে, কিংবা যারা চান্স পাওয়ার পরেও ভর্তি হয়নি, সো তারাও কিন্তু পাঁচটি কলেজে আবেদন করতে পারবে। ক্লিয়ার? এবং যারা হচ্ছে প্রথম, দ্বিতীয় এবং কোটা মেধা তালিকায় ভর্তি হয়ে পরবর্তীতে ভর্তিটাকে বাতিল করেছে, তারাও কিন্তু আবেদন করতে পারবে। ক্লিয়ার? এবং কারা আবেদন করতে পারবে না? যারা হচ্ছে তিনশো টাকা কলেজে জমা দিতে ব্যর্থ হয়েছিল তারা আবেদন করতে পারবে না, কিংবা কলেজ কর্তৃক তাদের হচ্ছে যে নিশ্চয়ন করা হয়নি তারা আবেদন করতে পারবে না। তো আবেদন করার জন্য আপনাদের কি কি লাগবে? আবেদন করার জন্য আপনাদের হচ্ছে রোল নাম্বার এবং একটা পিন নাম্বার লাগবে। তো অনলাইনে আবেদন করার সময় আপনাদেরকে এরকম একটি ইন্টারফেস দেখতে পাচ্ছেন, এমন একটি কাগজ দেওয়া হয়েছে। এইখানে এই যে রোল নাম্বারটা থাকে, এই রোল নাম্বারটা, এবং এইখানে হচ্ছে আপনাদের এই যে দেখেন পিন নাম্বার থাকে, দুই নাম্বার পাতাতে দেখেন এখানে রোল নাম্বার এবং এখানে পিন নাম্বার থাকে। এই দুইটা কিন্তু আপনাদের আবেদনের সময় লাগবে। ওকে, এবং আবেদনের জন্য কি কোনো ফি দিতে হবে কিনা? আপনাদের আবেদনের জন্য কোনো প্রকার ফি দিতে হবে না, ঠিক আছে। আপনি সুন্দর করে পাঁচটি কলেজে আবেদন করে দিবেন। ক্লিয়ার? তো যেই কলেজের আপনার হচ্ছে যে সাবজেক্ট বেশি ফাঁকা থাকবে সেই কলেজেই কিন্তু আপনি আবেদন করে দিবেন। ক্লিয়ার? তো এইটাই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটি। তো অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন। আল্লাহ হাফিজ।